দেখুন বন্ধুরা, আমরা চলে এসেছি আর একটা জায়গায়, উড়িষ্যা, উড়িষ্যা দহিপুর। দেখুন ডিজি আমাদের কেন মেশিন সেট আছে, কালকে রানিং আছে। রোলান্ড সাথে কম্পিটিশন আছে, রোলান্ড লাটুয়া। এটা আমাদের গাড়ি। কিন্তু সবাই সাবস্ক্রাইব করছো না বন্ধুরা, সবাই সাবস্ক্রাইবটা করো বন্ধুরা। এই জায়গা টেস্টিং होगा कल, देख लो। सब्सक्राइब कोई नहीं करते हो अभी, सब्सक्राइब करो। लाइव अभी चालू नहीं हुआ, अभी वो घर जाके ठीक करने का। এটা বাবা ভোলেনাথের মন্দির। এইখানে আমাদের এটা গণপতি বাপ্পা। স্টাফরা কি করছে দেখুন, ব্যস্ত স্টাফরা এখন খেলায় ব্যস্ত।
বিড়ি বিড়ি।